বন্ধুরা, আমরা এখন ফাইনালি ফরাক্কা ব্যারেজের ওপর দিয়ে যাচ্ছি। তোমাদের দেখাই ব্যারেজটা, দেখো বিশাল লম্বা, বিশাল লম্বা। বাবা, সাইড দিয়ে একটা মারাত্মক স্পিডে কিন্তু তোমার এক্সপ্রেস ট্রেন যাচ্ছে। স্পিড দেখো ভাই, ভয়ানক স্পিড। আর এই বর্ধমান থেকে প্রচুর লোক উঠেছে, আমাদের কোচটা পুরোটা প্যাক হয়ে গেছে। তোমাদের দেখাই, দেখো এই দেখো, দেখতে পাচ্ছ পুরো প্যাক। তো এখন সকাল সকাল আমাদের ব্রেকফাস্ট চলছে, আর আলু ভাজার সাথে এরকম বাড়িতে কচুরি বানিয়ে নিয়ে এসছে মা। দাও, এই দেখো। আর এই স্টেশনটা বেসিক্যালি মানুষ তোমার ব্যবহার করে থাকে ওদিকে দার্জিলিং, তারপর হচ্ছে সিকিম, গ্যাংটক, লাচুং যাওয়ার জন্য। আর মালদায় বিখ্যাত যেটা মেন হচ্ছে সেটা হচ্ছে ফজলি আমের জন্য মারাত্মক লেভেলের বিখ্যাত। নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ট্রেন জার্নি ব্লগে তোমাদের সবাইকে আমি স্বাগত জানাই। আমি আছি এখন বর্তমানে কলকাতা রেলওয়ে স্টেশনে, আর আজকে আমি যাচ্ছি দার্জিলিং ঘুরতে। মানে জীবনে প্রথমবার দার্জিলিং যাচ্ছি। আর শুনেছি নাকি দার্জিলিং জায়গাটা খুবই সুন্দর, চারিদিকে পাহাড় আর হচ্ছে সবুজ পরিবেশে মোড়া চা বাগান রয়েছে, আরও অনেক অনেক দেখার সুন্দর সুন্দর জায়গা আছে। আর কলকাতা থেকে তো ডাইরেক্ট দার্জিলিং যাওয়ার কোনো ট্রেন নেই, তো কলকাতা থেকে আমাকে এখন যেতে হবে এনজিপি স্টেশনে। আর আজকে আমি কলকাতা থেকে যে ট্রেনটি করে এনজিপি যাব তার ট্রেন নাম্বার হচ্ছে বারো হাজার তিনশো তেষট্টি, তোমার হলদিবাড়ি ইন্টারসিটি এক্সপ্রেস। আর এই কলকাতা থেকে তোমার এনজিপি পর্যন্ত টোটাল কিলোমিটার হচ্ছে পাঁচশো সত্তর কিলোমিটার। আর এই পাঁচশো সত্তর কিলোমিটার জার্নি কভার করতে আমাদের এই ট্রেনটার সময় লাগবে হচ্ছে তোমার ন ঘন্টা চল্লিশ মিনিটের মতন। টোটাল তোমার নখানা স্টেশনে এই ট্রেনটির অফিসিয়াল স্টপেজ আছে। আর কলকাতা থেকে এই ট্রেনটি সপ্তাহে তোমার মঙ্গলবার, বৃহস্পতিবার আর শনিবার ছাড়ে। আর ছাড়ার সময় হচ্ছে তোমার সকাল নটা বেজে পাঁচ মিনিট। আর এই ট্রেনটা আমাদের আজকে সন্ধ্যে ছটা বেজে পঁয়তাল্লিশ মিনিট নাগাদ এনজিপি স্টেশনে পৌঁছে দেবে। তো ভিডিওটাকে এক ফোঁটাও স্কিপ করবে না, একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো চলো কলকাতা স্টেশনের ভেতরে যাই, তারপরে দেখি কত নম্বর প্ল্যাটফর্মে আজকে আমাদের হলদিবাড়ি ইন্টারসিটি এক্সপ্রেস দিয়েছে। আর এখন প্রায় কিন্তু তোমার পৌনে নটা বাজতে যায়। আর সকালের ওয়েদারটা আমি তোমাদের দেখাই কলকাতা স্টেশনে। বাবা, ভালো বলতে পারো ঠান্ডা হাওয়া আসছে, তার মধ্যে সোয়েটার পরে নিয়েছি কিন্তু সোয়েটার পরার পরও ঠান্ডা হাওয়া আসছে। তো চলো কলকাতা স্টেশনের ভেতরে ঢোকা যাক। তো কলকাতা স্টেশনে তোমার দু নম্বর প্ল্যাটফর্মে কিন্তু আমাদের হলদিবাড়ি ইন্টারসিটি এক্সপ্রেস দিয়ে দিয়েছে। আর আমাদের কোচ নাম্বার হচ্ছে ডি ফোর, মানে হচ্ছে সেকেন্ড সিটিং। আর ভেতরে যাচ্ছি না, একটু পরে যাবো, তার কারণ ভেতরে যারা কো প্যাসেঞ্জার রয়েছে তারা গান বাজাচ্ছে। আর কলকাতা স্টেশন বলে বেঁচে গেছি, তার কারণ আমার বাড়ি হচ্ছে তোমার পাতিপুকুর, তো পাতিপুকুর থেকে চলে আসলাম। আর এটা যদি হাওড়ায় হতো সেক্ষেত্রে কিন্তু অনেকটা অসুবিধা হতো। আর আমি ট্রাই করেছিলাম দার্জিলিং মেলে, কিন্তু পাইনি টিকিট। তো ফাইনালি পেয়েছি হলদিবাড়ি ইন্টারসিটি এক্সপ্রেসে। মেন উদ্দেশ্য হচ্ছে দার্জিলিং যাওয়া নিয়ে কথা। আর আমাদের ট্রেনটা একটু পরেই কিন্তু কলকাতা স্টেশন থেকে ছাড়বে, আর হয়তো দু মিনিট সময় আছে। আর যা দেখছি সকাল সকাল কিন্তু ভালোই ঠান্ডা পড়েছে, তোমাদের দেখায় দেখো দূরে দেখো ভালোই কুয়াশা পড়েছে। একেবারে নির্ধারিত সময় থেকে এক মিনিট দেরিতে কিন্তু তোমার কলকাতা স্টেশনে দু নম্বর প্ল্যাটফর্ম থেকে আজকে আমাদের হলদিবাড়ি ইন্টারসিটি এক্সপ্রেস ছেড়ে দিলাম। তো আমরা এখন ডিপার্চার করছি কলকাতা, বাই বাই কলকাতা।
কলকাতা স্টেশনটা না বলতে পারো ভীষণ একটা শান্ত স্টেশন, মানে যখন ট্রেন আসে তখনই লোক উঠে চলে যায়, তারপর স্টেশন চত্বর পুরো ফাঁকা হয়ে যায়। আর ওদিকে স্টেশন পরিষ্কার হচ্ছে, এই দেখো তোমাদের দেখায়। আর ওইটা হচ্ছে কলকাতা গোরক্ষপুর, এই দেখো। আর এই কলকাতা স্টেশন ছাড়ার পর যখন এই ট্রেনটা পাতিপুকুরের দিকে যায় না, ভীষণ সুন্দর একটা কার্ভ পরে, তোমাদের আমি দেখাবো। ট্রেনটা জাস্ট বলতে পারো কলকাতা স্টেশন থেকে ছাড়লো। এই যে আমি তোমাদের এই কার্ভটার কথাই বলছিলাম, দেখো ট্রেনটা পুরো বাঁদিকে তোমার টার্ন হয়ে গেছে, দেখতে পেরেছো? আর ওইদিকেও দূরে তোমাদের দেখায়। আর আমাদের এই হলদিবাড়ি ইন্টারসিটি এক্সপ্রেসটা কিন্তু তোমার পুরোটা কিন্তু পুরোনো আইসিএফ রেক। জাস্ট একবার কার্ভটা দেখো, ওয়াও ওয়াও। আর সকাল সকাল ট্রেনের হংকিং মানে আরও বেশি ভালো লাগছে। আর আমাদের এই ট্রেনটার ফার্স্ট স্টপেজ হচ্ছে তোমার বর্ধমান জংশন। আমাদের ট্রেনটা জাস্ট দক্ষিণেশ্বর স্টেশন ছেড়ে আসলো, আর একটু পরেই দেখতে পাবো দক্ষিণেশ্বর মায়ের মন্দির, মা ভবতারিণী মায়ের মন্দির তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও এক্ষুনি দেখা যাবে। আর আমরা যে ব্রিজটা এখন উঠছি এটা হচ্ছে তোমার বিবেকানন্দ সেতু, আর ওদিকটা হচ্ছে তোমার নিবেদিতা সেতু। আর মায়ের মন্দিরটা এখনই তোমাদের দেখাচ্ছি, এই দেখো মায়ের মন্দির। সকাল সকাল মাকে দর্শন করে নাও। আর যখনই এই রুট দিয়ে যাই না, বিশ্বাস করো মায়ের মন্দিরটা যখন দর্শন করে যায় না, রাস্তাঘাটে কোনো কোনো রকম বলতে পারো বিপদ হয় না। বাবা ওদিকে মানে কাজ হচ্ছে। আর নিচে রয়েছে তোমার হুগলি নদী, এই দেখো। আর এই ব্রিজটা বিশাল পুরনো, বিশাল পুরনো। আর আমি তোমাদের ওদিকটা দেখাচ্ছি, এটা হচ্ছে তোমার বিবেকানন্দ সেতু। আর এদিকটা যদি আমি তোমাদের দেখাই, এটা হচ্ছে তোমার নিবেদিতা সেতু। ওই যে দেখো, একটু আগে ট্রেন থেকে একটা কফি নিলাম, আমি তোমাদের দেখাই, দেখো বেশি দেয়নি, আমি একটু খেয়ে নিয়েছি, এত অবধি ছিল। আর এই কফিটা তিরিশ টাকা পড়লো। তবে বিশ্বাস করো কফিটা খেতে একদমই ভালো না। আমি দু চুমুক দিয়েছিলাম, মানে ট্রেনের কিছু কিছু খাবারের দাম এত বেশি নেয়, তবে সেই হিসেবে যদি স্বাদ দেখো একেবারেই নেই। বেকার কেনা হলো পুরো কফিটা। বাবা সাইড দিয়ে একটা মারাত্মক স্পিডে কিন্তু তোমার এক্সপ্রেস ট্রেন যাচ্ছে। স্পিড দেখো ভাই, ভয়ানক স্পিড। ওয়াও ওয়াও, সামনে কিন্তু মারাত্মক স্পিডে একটা এক্সপ্রেস ট্রেন আসছে, গাজিয়াবাদে ডাব্লিউপি সেভেন।
তো কলকাতা স্টেশন থেকে তোমার আটানব্বই কিলোমিটার পথ আসলাম। আমাদের জার্নির বলতে পারো ফার্স্ট স্টপেজ তোমার বর্ধমান জংশন রেলওয়ে স্টেশনে। আর বর্ধমানের স্টেশন কোড হচ্ছে তোমার বিডাব্লিউএন। টোটাল তোমার আটখানা প্ল্যাটফর্ম আছে। আর বর্ধমান যেহেতু জংশন, তো এখান থেকে লাইন আলাদা হবে, একটা লাইন চলে যাবে হচ্ছে কাটোয়ার দিকে, আর এদিকে দুটো লাইন আলাদা হবে, Howrah Bardhaman chord line, Howrah Bardhaman main line. আর বর্ধমান স্টেশন থেকে একটু আগে গিয়ে খানা জংশন বলে একটা রেলওয়ে স্টেশন আছে, সেখান থেকে দুটো লাইন আলাদা হবে, একটা লাইন চলে যাবে হচ্ছে আসানসোলের দিকে, আর একটা লাইন চলে যাবে হচ্ছে রামপুরহাটের দিকে। আর আজকে আমরা রামপুরহাটের দিকেই যাব। আর আমাদের এখানে এই হলদিবাড়ি ইন্টারসিটি এক্সপ্রেসের কিন্তু তোমার দু মিনিটের স্টপেজ আছে। আর যা দেখছি ভালোই কিন্তু লোক উঠছে কিন্তু আমাদের এই ট্রেনটায়। এতক্ষণ পুরো ফাঁকা এসছে, আর এখন ভালোই লোক উঠছে। তোমাদের দেখাই ওদিকে, এই দেখো বর্ধমান জংশন রেলওয়ে স্টেশন। তো চলো ফাইনালি আমাদের ট্রেনটা ছেড়ে দিয়েছে, উঠে যাই, উঠে গেলাম। আর আমাদের এই ট্রেনটার পরবর্তী স্টপেজ হচ্ছে তোমার বোলপুর শান্তিনিকেতন। এখানে দু মিনিটের স্টপেজ ছিল, কিন্তু প্রায় পাঁচ মিনিটের মতন দাঁড়ালো। আর আমরা এখন ডিপার্চার করছি তোমার বর্ধমান জংশন রেলওয়ে স্টেশন। আর আমার এই বর্ধমান থেকে কিন্তু একেবারে বাড়ি পুরো কাছে, বর্ধমান থেকে কাটোয়া লোকাল ধরে কিন্তু আমার বাড়ি খুব সহজেই যাওয়া যায়। আর এই বর্ধমান থেকে প্রচুর লোক উঠেছে, আমাদের কোচটা পুরোটা প্যাক হয়ে গেছে। তোমাদের দেখাই দেখো, এই দেখো দেখতে পাচ্ছ পুরো প্যাক, মানে বর্ধমান থেকে এই অবস্থা। এখনও তো বোলপুর শান্তিনিকেতন আছে, ওদিকে রামপুরহাট আছে, মানে বোঝা যাচ্ছে পুরো কোচ কিন্তু পুরো ফুল হয়ে যাবে। তোমাদের দেখাই দেখো। তো ডিপার্চার করছি বর্ধমান জংশন রেলওয়ে স্টেশন। তো এখন সকাল সকাল আমাদের ব্রেকফাস্ট চলছে, আর আলু ভাজার সাথে এরকম বাড়িতে কচুরি বানিয়ে নিয়ে এসছে মা। দাও, এই দেখো, বাহ, আরে এত এত লাগবে না, অল্প অল্প। অ্যাকচুয়ালি বাইরের খাবার না খাওয়াই ভালো। মা খাচ্ছ না? হ্যাঁ, ওই তো মা নিচ্ছে ওদিকে। আর আমাদের কোচটা পুরো প্যাক হয়ে গেছে। আর এখন সকাল সকাল ব্রেকফাস্টে খাচ্ছি হচ্ছে তোমার আলু ভাজার সাথে এরকম বলতে পারো লুচি। আর খাচ্ছি কিভাবে, এক হাতে খেতে হচ্ছে, তা বেশ ভালো। কে মা বানিয়েছ? ভালো হয়েছে বেশ, খেয়ে নাও তুমি। মা পুরো পাটা তুলে বসে গেছে জানলার পাশে।
সব লোকে কয় লালন কি জাত।
লালন বলে জাতির ফাতা, লালন বলে জাতির ফাতা।
বন্ধুরা, আমরা এখন এসে পৌঁছালাম হচ্ছে বোলপুর শান্তিনিকেতন রেলওয়ে স্টেশনে। আর এই স্টেশন কোড হচ্ছে বিএইচপি। টোটাল তোমার তিনখানা প্ল্যাটফর্ম আছে। আর এই বোলপুর শান্তিনিকেতন বেসিক্যালি তোমার রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা, সংস্কৃতি, এমনকি শিল্পের জন্য বিখ্যাত। আর এই পাশেই রয়েছে হচ্ছে সোনাঝুরি হাট, বলতে পারো মারাত্মক লেভেলের হাট, মানে সেখানে হাতের কাজের বিভিন্ন সুন্দর সুন্দর জিনিসপত্র পাওয়া যায়। আর এই স্টেশনে কিন্তু দেখতে পাচ্ছি যে অনেক লোকই নামলো, তোমাদের দেখাই দেখো, আবার অনেক লোক উঠছে। আর আমাদের এখানে এই ট্রেনটার মাত্র দু মিনিটের স্টপেজ আছে।
বন্ধুরা, আমরা এখন এসে পৌঁছালাম হচ্ছে রামপুরহাট জংশন রেলওয়ে স্টেশনে। আর এই স্টেশনটা বলতে পারো বেসিক্যালি মানুষ ব্যবহার করে তারাপীঠ যাওয়ার জন্য। এই স্টেশনে বাইরে বেরিয়ে কিন্তু তোমরা অটো করে খুব সহজেই তারাপীঠ চলে যেতে পারবে। দেখো, এটা হচ্ছে তোমার রামপুরহাট জংশন রেলওয়ে স্টেশন। আর এখানে আমাদের এই ট্রেনটার মাত্র দু মিনিটের স্টপেজ আছে। আর দেখছি বহু লোক উঠছে, তোমাদের দেখাই, দেখো এই দেখো। আর এটা কিন্তু তোমার বীরভূম জেলার মধ্যেই পড়ছে। আর বীরভূমকে কিন্তু পঞ্চসতীপীঠের জেলাও বলা হয়। তো রামপুরা স্টেশন থেকে আমাদের ট্রেনটা কিন্তু ছেড়ে দিল। আর তোমাদের যেটা বললাম যে এই স্টেশন থেকে কিন্তু খুব কাছেই হচ্ছে তোমার তারাপীঠ। আর পাশে একটা ডিজেল লোকোমোটিভ আছে, তোমাদের দেখাই, এই দেখো, ওয়াও কি সুন্দর colour, W D G four G. দেখো ওয়াও, ভীষণ প্রিমিয়াম লাগছে তোমার ইঞ্জিনটা। তো এখন ট্রেন থেকে নিয়ে নিচ্ছি আমরা গরম গরম ঘুগনি। দাও এদিকে দাও। না না, বাহ বেশ গরম আছে, দেখো দেখতেই তো ভালো লাগছে। খেতে হয়তো আরও ভালো লাগবে, তবে আমি খেয়ে তোমাদের জানাবো যে টেস্টটা কীরকম ঠিক। তো চলো এবার ঘুগনিটা খাওয়া যাক, তারপরে তোমাদের বলছি কীরকম কী খেতে। আর আমার এটা কুড়ি টাকা নিল। চলো, ভালো খেতে, ফ্রেশ ঘুগনি। এখানে তোমার পেঁয়াজ দিয়েছে, কাঁচা লঙ্কা, তারপরে হচ্ছে তেঁতুল জল। খেতে কিন্তু বেশ ভালো লাগছে। বন্ধুরা, আমরা এখন ফাইনালি ফরাক্কা ব্যারেজের ওপর দিয়ে যাচ্ছি। তোমাদের দেখাই ব্যারেজটা, দেখো বিশাল লম্বা, বিশাল লম্বা। আর নিচে আমি তোমাদের দেখাই, দেখো বেশ কয়েকটা কিন্তু গেট খোলা রয়েছে।
আমার মনে হয় টোটাল একশো আটখানা গেট। আর এটা হচ্ছে তোমার গঙ্গা নদী, দেখো ব্যারেজটা বিশাল বড় ব্যারেজ, বিশাল বড়। আর ওদিকটা যদি তোমাদের দেখায়, ওদিকটা হচ্ছে তোমার রোড। আর আমরা এখন রয়েছি ট্রেন লাইন। এই দেখো বিশাল বড় ব্যারেজ, ঠান্ডা হাওয়া আসছে, আর নিচে এগুলো সব খোলা পর পর। তো ফাইনালি ব্যারেজটা এখানেই শেষ হয়ে গেল। মানে ব্যারেজটা পেরাতে প্রায় পাঁচ মিনিটের মতন সময় লাগলো আমাদের ট্রেনের। আর এটা হচ্ছে ভারতের সব থেকে বড় বৃহত্তম বড় ব্যারেজ। বন্ধুরা, আমরা এখন এসে পৌঁছালাম তোমার মালদা টাউন রেলওয়ে স্টেশনে। আর মালদা স্টেশন কোড হচ্ছে এম এল ডিপি। টোটাল তোমার সাতখানা প্ল্যাটফর্ম আছে। আর মালদা স্টেশনটা বেসিক্যালি তোমার ইংলিশ বাজারের কাছে অবস্থিত। আর মালদায় বিখ্যাত যেটা মেন হচ্ছে সেটা হচ্ছে ফজলি আমের জন্য মারাত্মক লেভেলের বিখ্যাত। আর এই মালদা নামে টোটাল তিনটে স্টেশন আছে, একটা হচ্ছে মালদা টাউন, একটা হচ্ছে গোর মালদা, আর একটা হচ্ছে ওল্ড মালদা। আর আমি আছি এখন বর্তমানে তোমার মালদা টাউন রেলওয়ে স্টেশনে। আর তাছাড়াও মালদায় ঘোরার অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, যেরকম বড় সোনা মসজিদ, তারপর হচ্ছে লুকোচুরি হাট, তারপরে হচ্ছে ফিরোজ মিনার। আর ফিরোজ মিনারটা কিন্তু তোমার কুতুব মিনারের আমলে তৈরি। আর আমাদের এখানে এই ট্রেনটার কিন্তু তোমার দশ মিনিটের স্টপেজ আছে। আর দেখছি বহু লোক উঠছে। আর এখানে কি বিক্রি হচ্ছে? বিরিয়ানি বিক্রি হচ্ছে। আর এই দেখো মালদায় আসলে কিন্তু এই মিষ্টিগুলোও কিন্তু বিখ্যাত মালদার। এই দেখো মিষ্টি, তারপরে এদিকে পরোটা, এরকম দেখো অল্প তেলে পরোটা এরকম বিক্রি হচ্ছে। মানে স্টেশনের ওপরে খাবার দাবারের ভালোই ফ্যাসিলিটি আছে। অ্যাকচুয়ালি আমাদের এই ট্রেনটা মালদা স্টেশনে দশ মিনিটের স্টপেজ, কিন্তু প্রায় কুড়ি মিনিট পর ছাড়লো। যাই হোক, ফাইনালি তো ছাড়লো। তো ফাইনালি আমরা এখন ডিপার্চার করছি মালদা টাউন রেলওয়ে স্টেশন। তবে আমার খুব ইচ্ছা ছিল এই সাইনবোর্ডটার এখানে একটা ছবি তোলার। তবে এর পরের বার যখন আসবো, যদি অন্য কোনো রুটে জার্নি করি বা মালদা অবধি, তখন অবশ্যই একবার ছবি তুলে যাব। আর আমার যদি কোনো সাবস্ক্রাইবার এই মালদা থেকে থাকো, আমাকে অবশ্যই কিন্তু একবার কমেন্ট করে জানিও।
তো বন্ধুরা ফাইনালি পৌঁছে গেলাম নিউ জলপাইগুড়ি জংশন রেলওয়ে স্টেশনে। আর আমাদের এখানে এই ট্রেনটার পৌঁছানোর সময় ছিল হচ্ছে সন্ধ্যে ছটা বেজে পঁয়তাল্লিশ মিনিট নাগাদ। আর এখন ঘড়ি কাটা কটা বাজে আমি তোমাদের দেখাই, আটটা পঁয়তাল্লিশ। আর ট্রেন এক ঘন্টা উনপঞ্চাশ মিনিট দেরিতে কিন্তু আমাদের এই নিউ জলপাইগুড়ি স্টেশনে এসে পৌঁছেছে। আর নিউ জলপাইগুড়ি স্টেশন সম্পর্কে যদি বলি তো এই স্টেশন কোড হচ্ছে এনজেপি। টোটাল তোমার আটখানা প্ল্যাটফর্ম আছে, আর আটখানার মধ্যে ছখানা ব্রডগেজ এবং দুখানা হচ্ছে তোমার ন্যারোগেজ। আর সেই দুখানা প্ল্যাটফর্ম থেকে কিন্তু তোমরা দার্জিলিং যাওয়ার টয় ট্রেন পেয়ে যাবে। পার পার্সন চোদ্দোশো টাকা করে পড়বে, তবে একটু আগে থেকে তোমাদের বুকিং করতে হবে। আর এই নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে কিন্তু তোমরা ভারতবর্ষের সব জায়গায় যাওয়ার ট্রেন পেয়ে যাবে। যেরকম তোমরা ট্রেন সার্ভিস পাবে সেরকমই পেয়ে যাবে হচ্ছে বাস সার্ভিস, আর পেয়ে যাবে হচ্ছে বিমানবন্দরের সার্ভিস। তবে বিমানবন্দর যেতে হলে তোমাদের শিলিগুড়ি যেতে হবে, সেখানে রয়েছে তোমাদের বাগডোগরা বিমানবন্দর। আর যোগাযোগ ব্যবস্থার দিক থেকে সত্যিই খুব উন্নত। আর এই স্টেশনটা বেসিক্যালি মানুষ তোমার ব্যবহার করে থাকে ওদিকে দার্জিলিং, তারপর হচ্ছে সিকিম, গ্যাংটক, লাচুং যাওয়ার জন্য। তো দেখো এটা হচ্ছে তোমার new Jalpaiguri junction railway station. আর আমাদের হলদিবাড়ি ইন্টারসিটি এক্সপ্রেস তোমার ওয়ান এতে দিয়েছিল, আর অলরেডি কিন্তু ছেড়েও চলে গিয়েছে, তার কারণ দশ মিনিটে তোমার স্টপেজ ছিল। আর আমরা এখন এই স্টেশনের বাইরে বেরিয়ে যাব। বাইরে বেরিয়ে আমাদের এই নিউ জলপাইগুড়ি স্টেশনের কাছেই আমাদের হোটেল আছে, তারপরে হোটেলে যাব। কালকে আবার সকালবেলা চলে যাবো হচ্ছে দার্জিলিংয়ের উদ্দেশ্যে। তো ফাইনালি নিউ জলপাইগুড়ি স্টেশনের বাইরে বেরিয়ে পড়লাম। আর যা দেখছি এখানে কাজ হচ্ছে, হয়তো স্টেশনটাকে আরও ডেভেলপমেন্ট করছে। তো দেখাই এটা হচ্ছে স্টেশনের বাইরের দিকটা। আর এখান থেকে আমাদের যেখানে হোটেল আছে চোদ্দো মিনিট দেখাচ্ছে, পায়ে হেঁটে চলেই যাবো, পায়ে হেঁটেই যাব। আর গাড়ি ঠাড়ি করবো না, কারণ গাড়ি করলেই চুনা লাগবে, বেশি টাকা পয়সা চাইবে। তার মধ্যে এই ব্যাগ, আর পিঠেও একটা রয়েছে বলতে পারো, মার কাছে একটা রয়েছে, আরও বর্ণালীর কাছে একটা রয়েছে। মানে শীতকালে বেরালে না একটু লাগেজটা একটু বেশিই হয়। আর তোমাদের স্টেশনে থাকতে যেটা বলেছিলাম সেটা হচ্ছে এই নিউ জলপাইগুড়ি স্টেশনের বাইরে থেকেই কিন্তু তোমরা খুব সহজেই এরকম ট্যাক্সি ভাড়া করে বা শেয়ার ট্যাক্সি করে কিন্তু তোমরা ওদিকে দার্জিলিং, তারপর হচ্ছে গ্যাংটক, সিকিম, লাচুং চলে যেতে পারবে। কিন্তু যখনই তোমরা ট্যাক্সি করে যাবে একটু বার্গেনিং করে নেবে, তার কারণ এরা একটু অতিরিক্ত চার্জ করে। তবে বার্গেনিং করলে সে বিষয়টা আমি মনে করি ভালো হবে। আর আমরা এখন হেঁটে হেঁটেই যাচ্ছি আমাদের হোটেলের দিকে, এখান থেকে দেখাচ্ছে আর মাত্র ন মিনিটের মতন লাগবে। তো ফাইনালি পৌঁছে গেছি আমাদের এনজেপিতে, যেখানে হোটেল বুক আছে। তোমাদের দেখায় এই যে বিকাশ লজ। তো চলো উপরে ওঠা যাক, উপরে উঠে তারপরে রিসেপশানে যা ফর্মালিটি আছে সেগুলো পূরণ করি। তো ফাইনালি রিসেপশানে যা ফর্মালিটি ছিল সেগুলো পূরণ করলাম, আর আমাদের রুম দিয়ে দিয়েছে। আর রুম নাম্বার হচ্ছে একশো দশ। এই দেখো তোমাদের দেখাই, তার আগে দেখো লবিটা কিন্তু বেশ সুন্দর, এদিকেও দেখাই তোমাদের, দেখো এই হচ্ছে একশো দশ। তো চলো রুমটা আমি তোমাদের দেখাই। এই হচ্ছে আমাদের রুম, দাঁড়াও দরজাটা আটকে দিই। এই যে ওদিকে দুজন শোয়ার আর এদিকে হচ্ছে একজন শোয়ার, তবে আমি এখানে শোবো, ওদিকে মা আর বর্ণালী শোবে। আর এই রুমে বেড রয়েছে, দুটো বেড, এদিকে একটা এদিকে একটা, আর এদিকে একটা বাক্স টিভি আছে ভিডিও কনের, তবে দেখা হয় না। এখানে রাখার জন্য সেলফ রয়েছে, একটা চেয়ার রয়েছে, এসি রুম এটা ফুলি। আর তোমাদের এদিকটা যদি দেখাই তাহলে এদিকে একটা টেবিল রয়েছে, টেবিলের ওপর ব্যাগপত্র রেখেছি। আর বাথরুমটা আমি তোমাদের দেখাই, এই দেখো বেশ পয় পরিষ্কার, বেশ বড় বাথরুম। আচ্ছা ও ওপরে আবার গিজারও আছে, এই যে তোমাদের দেখাই, আমি তাই খুঁজছি যে গিজারটা কোথায়। এটা আমি মেক মাই ট্রিপ থেকে বুকিং করেছি। আর আমার একদিনে তোমার এই মানে রুমের ভাড়া পড়লো হচ্ছে তোমার হাজার ছিয়ানব্বই টাকা। আর একটু পরে ফ্রেশ ট্রেশ হয়ে ঘুমিয়ে পড়বো, তার কারণ কালকে আবার সকাল সকাল বেরিয়ে যাব হচ্ছে দার্জিলিংয়ের উদ্দেশ্যে, যার জন্য এখানে আসা। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে যে এই কলকাতা থেকে এনজেপি পর্যন্ত এই ট্রেন জার্নির ভিডিওটা কেমন লাগলো। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, এবং আমার ইউটিউব চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। তো তোমাদের সাথে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওতে।